হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি 36,000 টাকা ব্যালেন্স আছে। সো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি। আসলে ভাই প্রফিট করাটা ইম্পর্টেন্ট। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন যে হচ্ছে মানুষ এত প্রফিট করছে কিভাবে, তো এটা ভাই সম্পূর্ণ তার ব্যক্তিগত টেকনিক এবং মনে করেন যে তার বুদ্ধি, তার এক্সপিরিয়েন্স, আমি যেটা মনে করি। আসলে আপনি যদি ক্র্যাশ গেমস প্লে করেন না, এটা যদি আপনি বুঝতে পারেন, এটা যদি আপনি সঠিক নিয়মে প্লে করেন, আপনার এখান থেকে খুবই ভালো প্রফিট আসবে, খুবই ভালো। দেখি এটা আরও একটু উঠুক, এটা আমি 13ই ওকে নিতে পারছি মোটামুটি। যাই হোক 9,000 টাকা হয়ে গেছে আমার। পরবর্তীতে প্লেস বেট করছি কিন্তু আমি 800 টাকা, 800 টাকা মারা খাইছি, তো সমস্যা নাই। 137 টাকা দিব এখানে। এখানে প্লেস বেট করবো হচ্ছে আপনার ওটা নিতে, মানে প্লেস বেটটা আমি করতে পারিনি, তার আগে হচ্ছে টাইম আউট হয়ে গেছে। সো সমস্যা নাই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে রেগুলার আপনাদেরকে ভিডিও আপডেট দিব। সো যারা আমাদের টেলিগ্রামে জয়েন হননি তারা কিন্তু অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। আর আসলে আজকে আমি গেমস প্লে করছি রাত 8টার দিকে, এটা আমি কালকে সকালে আপলোড করব। আসলে আমি সকালের দিকে আপলোড করে থাকি ভিডিও। সো দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি। আসলে আপনাকে প্রফিট করতে হবে। সো আমার 3,000 টাকা কিন্তু প্লেস বেট মারা খেয়ে গেছি। তো পরবর্তীতে আমি 6,000 টাকা প্লেস বেট করছি। আর ক্র্যাশ গেমস খেলতে গেলে আপনাকে সবসময় মাথায় একটা জিনিস ঢোকায় রাখতে হবে, সেটা হচ্ছে 10x over করে নিতে হবে আপনাকে। ওকে ফাইন। তো আবার 6,000 টাকা প্লেস বেট, সমস্যা নাই। তো দেখি এটা কি হয়। আসলে আগে 6,000 টাকা মারা খাইছি, সো এটা যদি না নিতে পারি তো আমি পরবর্তীতে 9,000 টাকা প্লেস বেট করব। ওকে ফাইন, উঠতেছে, উঠুক। আমি 10x click করবো, এটা 10x click করবো। Okay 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 fine. তো মোটামুটি কিন্তু 66,000 টাকা নিতে পারছি। সো 91,000 টাকা ব্যালেন্স এখন আমার। পরবর্তী প্লেস বেট 220 টাকা এবং 400 টাকা।
এখানে একটু বেশি করে প্লেস বেট দেওয়া উচিত ছিল, যেহেতু একটা উঠছে এটা উঠবে, কারণ পরপর দুইটা করে উঠাচ্ছে। এখন হচ্ছে ক্র্যাশের সিস্টেম হচ্ছে আপনার যখন উঠাচ্ছে পরপর দুইটা করে উঠাচ্ছে, আর যখন মনে করেন যে ক্র্যাশ করতেছে অনেকগুলো ক্র্যাশ করতেছে পরপর। সো আমার আর একটু প্লেস বেট ভারী করে দেওয়া উচিত ছিল, সেটা আমি 10x নিব। ওকে, এখানে 4000 আর এখানে 6000, মোটামুটি 97,000 টাকা কিন্তু, মানে এখানে 4000 ছিল, ওখানে 2000 ছিল, মোটামুটি 6000 টাকা নিতে পারছি। ওকে ফাইন। এখন শুধুমাত্র মনে করেন যে এখন ক্রাশ করবে আর ক্রাশ করবে। সো ভাই দেখেন, আপনারা যারা আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন এবং বেশি বেশি ডিপোজিট করলে কিন্তু বেশি বেশি উইন হওয়ার অনেক বেশি চান্স থাকে। এবং হচ্ছে এই অফিসিয়াল প্রোমো ইউজ করলে আপনারা বোনাস পাবেন, প্রচুর পরিমাণে বোনাস পাবেন। সো বোনাসগুলো লুটে নিন এবং হচ্ছে আপনার অফিসিয়াল প্রোমোটা ইউজ করুন। আমরা স্ক্রিনে যে অফিসিয়াল প্রোমোটা দিচ্ছি আপনাদের, আর বেশি বেশি মনে করেন যে প্রফিট হোক আপনাদের, আমরাও যাচ্ছি যে আপনারা অনেক ভালো প্রফিট করেন, রেগুলার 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 কিছু না কিছু প্রফিট করবেন, আমরা এটাই যাচ্ছি আপনাদের থেকে। সো দেখা যাক, আসলে আমরাও কিন্তু রেগুলার প্রফিট করে থাকি, আমরা রেগুলার প্রফিট করে থাকি, আপনারাও রেগুলার প্রফিট করেন, আপনাদের সকল স্বপ্ন পূরণ করেন, এটাই আমাদের চাওয়া। সো ওকে ফাইন। তো মোটামুটি কিন্তু 1 লাখ টাকা করে ফেলছি, আমি 1 লাখ টাকা করে ফেলছি, আমার টার্গেটই ছিল মোটামুটি 1 লাখ টাকা। তো এখানে কিন্তু আমার 30,000 টাকা নিয়ে এসে মোটামুটি কিন্তু প্রায় তাও অনেক টাকা প্রফিট আছে, 60,000 টাকার মতো প্রফিট আছে, 60,000 প্লাস প্রফিট আছে আমার। তো এখন আমি কিছু প্লেস বেট দিব, অল্প অল্প কিছু প্লেস বেট দিব, দেন মনে করেন যে আবার আমার যদি মনে হয় যে না এটা উঠতে পারে, আমি তখন আবার প্লেস বেটটা হাই করে দিব। সো দেখতে থাকুন কত দূর অবধি করতে পারি। সো এখানে মাত্র 24 টাকা প্লেস বেট দিছি, বুঝছেন। এখন মনে করেন যে ক্র্যাশ করবে 4x 3x 2x crash করবে। আসলে 2x 3x 4x এগুলো কখনোই নিতে হয় না, কারণ এইগুলো আপনি যদি নিতে চান আপনি বড় বড়গুলো মিস করবেন। সো এই জন্য আমি সবাইকে সাজেস্ট করি যে 10x over করে নেবেন, আর আসলে ছোটোখাটোগুলো নিয়ে আপনারা বোর্ড নষ্ট করেন। এ দেখেন সবাই কিন্তু 2x নিচ্ছে, সবাই মনে করেন যে লস করতেছে, এই যে সবাই 2x যারা যারা নিচ্ছে এরা লস করতেছে।
আপনারা আমাদের নিয়মে গেমস প্লে করেন, আপনাদের অনেক ভালো প্রফিট হবে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করতেছি এবং আমরা আপনাদের পাশে আছি। সো আপনারা সেইভাবে গেমস প্লে করেন, আমরা আপনাদেরকে এটাই বলবো। আর আসলে গেমস প্লে করতে গেলে আপনাকে একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে হবে, যেটা আপনাকে হচ্ছে প্রফিট করতে অনেক সুবিধা। ওকে ফাইন, সো দেখা যাক এটা কি হয়। এটা মোটামুটি কিন্তু 5x over করছে, 7x, 8x, 9x। এটা ছেড়ে দিই, দেখি কত দূর অবধি যাইতে পারে। ওকে, 17, 18 নিয়ে নিছি মোটামুটি। তো এখন আমি হচ্ছে 1600 টাকা প্লেস বেট দিব, 1600 টাকা প্লেস বেট দিব। ওকে, তো যেহেতু একটা উঠছে, এটা উঠতে পারে অথবা ক্র্যাশও করতে পারে। ওকে, 1.2-তে ক্র্যাশ করছে। তো আমি 400 টাকা প্লেস বেট করছি এখানে। সো দেখা যাক কি হয়। এটাও তাড়াতাড়ি ক্র্যাশ করবে, আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, এটা তাড়াতাড়ি ক্র্যাশ করছে। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।